প্রথমে তেলটা গরম করে নেব, তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে তুলে নেব। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব ইলিশ মাছ। ইলিশ মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে তেলের ভিতর ছেড়ে দেব। তেলের ভিতর ছাড়া ভালো করে একটু নাড়াচাড়া করে রান্না করে ইলিশ মাছগুলো তুলে নেব। তোলার পরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব আদা কুচি, এলাচ, দারচিনি, পেঁয়াজ। এগুলো ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে পরে লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি চাউল। চাউলগুলো ভালো করে ভেজে নেব। চাউলগুলো যত ভালো ভাজা হবে তত পোলাওটা ঝরঝরে হবে। চাউলগুলো ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব জল। তার মধ্যে দিয়ে দেব লবণ, চিনি, গুঁড়া দুধ। তারপর ঢেকে দিয়ে ভাতটা হয়ে গেলে উপরে কিছু অংশ আমি তুলে রাখবো। মাঝখানে আমি দিয়ে দেব ইলিশ মাছ। আর ইলিশ মাছ দেওয়ার পর অবশিষ্ট ভাতগুলো আমি এই ইলিশ মাছের উপর দিয়ে ঢেকে দেব। ঢাকার পরে এর উপরে আমি দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তার পরে 5 মিনিট ঢাকার পরে আবার আমি ঢাকনাটা তুলে নেব। তুলে নেওয়ার পরে তৈরি হয়ে যাবে আমার ইলিশ পোলাও রেডি।